পুরনো আষাঢ় দক্ষিণাবয় সেই বছর বন্যা হয় আষাঢ় মাসে দক্ষিণা বাতাস বইলে বন্যা হওয়ার সম্ভাবনা থাকে আমে ধান তেতুলে বান যে বছর আমের ফলন বেশি হয় সে বছর ধানের ফলনও বেশি হয় তেঁতুলের ফলন বেশি হলে সে বছর বন্যা হয় বামন বাদল বান দক্ষিণা পেলেই যান দক্ষিণা পেলে যেমন ব্রাহ্মণ চলে যায় ঠিক তেমনি দক্ষিণা বাতাস বইলে বন্যা ও বৃষ্টি চলে যায় চৈতে কুয়া বাদ্রে বান নরের মন্ডু গড়াগড়ি যান চৈত্র মাসে কুয়াশা ও ভাদ্র মাসে বন্যা হলে সে বছর মরক বা মহামারী দেখা দেয় বৈশাখে যারা আসা বর্রে গোড়া যে বছর পৌষ মাসে শীত কম থাকে বৈশাখ মাসে সামান্য শীত অনুভূত হয় সে বছর প্রথম আষড়ে অতিশয় বৃষ্টি হয়